قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। মুসলমানি বুয়াদ গর্দান নেহাদান এনানে খুদ বদস্তে খা জাদাদার। মুমিনের স্লোগান হবে আল্লাহ আমার জীবন, আমার মরণ, আমার রোজা, আমার নামাজ, আমার কুরবানি, আমার তাকওয়া, আমার পরহেজগারি, আমার আয়, আমার ব্যয়, আমার ব্যবসা, আমার রাজনীতি, আমার সংসার, যা কিছু আছে সব হবে কার জন্যে? আমি গরিব মানুষ, তার থেকেই তার পাশের জমিন আমি কিনছিলাম। আমি দেশের বাইরে গেছি রুজি রোজগারের জন্যেই। আমার ছেলেও দুর্বল, আমার বিবিও দুর্বল, ওরা দেখাশোনা করতে পারবে না। এজন্য ওনাকে পরহেজগার মানুষ দেখা তাহাজ্জুদ পড়ছে দেখছি। পরহেজগার মানুষ দেখে আমি তাকে বললাম, হাজী সাহেব আমার জমিটা দেখে রাখেন, বছরের ধান বছরেরটা আমার বাসায় পৌঁছে দিন একটু। বলছে, বাবা তুমি যাও, চিন্তা করো না, আমাকে বাবার মতো মনে করো, আল্লাহ ধোকা দিয়েছে আমাকে। হাজী সাহেব, বহু হাজী আছে এই সমাজে, তাহাজ্জুদ পড়ে এশা পড়ে শুইছে, জিকির করতে করতে ঘুমাইছে, ওইটা তাহাজ্জুদ পড়ছে, ফজর পড়ছে, ফজরের পরে জিকির করছে, তেলাওয়াত করছে, ইশরাক করছে, এরপরে জমিনে গেছে, হাল চাষ করতেছে, নাঙ্গল ঠেলতেছে ঠেলতেছে, এমনি একা ঢুকাইয়া দিছে। আছে না নাই? এমন বুজুর্গ আপনাদের বাইরে তো নাই। এই বুজুর্গ না বুজুর্গ পেট কাগু, এরকম বদমাইশের অভাব নাই এই সমাজে। আরে কথা বলে না। নামাজের সালাম ফিরায়া পকেটে হাত দিয়ে একটা টাকার নোট বাইর করছে, হাজার টাকার নোট, পাঁচশো টাকার নোট, উল্টায় পাল্টায় দেখে। পাশের আর এক নামাজি কয়, হাজী সাহেব কি হইছে? কয় টাকাটা ছেঁড়া। কয় টেনশন কিসের? বেশি টাকার নোটের মধ্যে ঢুকায় দেন। কি জিতে গেলেন? জিতে গেছেন? খবরদার, টাকাটা এমন ভাবে জোড়ায় যেন কেউ না ধরতে পারে। ধোকাবাজি করবেন না, মানুষকে ঠকাবেন না, এই সবক নেন। কখনো মানুষকে ঠকাবেন না, অন্যের হক নষ্ট করবেন না। এই দুনিয়াটা খুবই ছোট, কখন কি হয় কেউ বলতে পারে না। এই দুনিয়াটা একদম ছোট, একদম ছোট। কার জন্য ঠকাবেন মানুষকে? সন্তানের জন্য হইতো, আর নিজের জন্য কেউ কিছু করে না। যতই মনে করেন নিজের জন্য করেন, এটি ভুল। আমি হিসাব মিলাই দিই, বলেন তো আপনি যদি মাসে পনেরো হাজার বিশ হাজার টাকা কামাই করেন, আপনার খরচ লাগে কয় টাকা?
হিসাব করছেন?
হিসাব করছেন?
করেন নাই।
করেন নাই।
আপনি সারা মাস একটা লুঙ্গিও কেনেন নাই, একটা শার্টও বানান নাই, ভালো কিছু খানও নাই, বাসায় বিবি যারা দিতেছে এইটাই খাইছেন, এইটারই বিরিয়ানি মনে করছেন, এইটারই খিচুড়ি মনে করছেন, এর মধ্যেই রইছেন।
সারা মাস একটা লুঙ্গিও কেনেন নাই, শার্টও বানান নাই, ভালো কিছু খানও নাই, বাসায় বিবি যারা দিতেছে এইটাই খাইছেন, এইটারই বিরিয়ানি মনে করছেন, এইটারই খিচুড়ি মনে করছেন, এর মধ্যেই রয়েছে।
মাস শেষে আপনার দুই হাজার তিন হাজার টাকার উপরে খরচ নেই, হিসাব করে দেখেন।
মাস শেষে আপনার তিন হাজার টাকার উপরে খরচ হিসাব করে।
আর বিড়ি পান সিগারেট যারা খায় ওইটা আমি খরচে ধরি না।
আর বিড়ি পান সিগারেট যারা খায় ওইটা আমি খরচে ধরি।
কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই?
বাকি টাকা কারা খাইলো?
বাকি টাকা কারা খাইলো?
এরাই খাইলো।
এরাই খাইলো।
আপনি যতই বলেন ঠগাইবেন কাদের জন্য?
আপনি যতই বলেন ঠকাইবেন কাদের জন্য?
আহারে, কাকে আপনি জিতাতে গিয়া, কার জন্য মানুষকে ঠকাতে গিয়া নিজের সর্বনাশ ডেকে আনেন? এই যে আমার মা বাবার সঙ্গে আমার সম্পর্ক কতদিনের, পরিচয় কতদিনের, আমার বয়স যতদিন, আমার স্ত্রীর সঙ্গে আমার পরিচয় কতদিনের, আমার বিয়ের বয়স যতদিন, আমার সন্তানের সঙ্গে আমার পরিচয় কতদিনের, ওর বয়স যতদিন, এটা চল্লিশ বছর পঞ্চাশ বছরের বেশি হয় না। এত অল্প সময়ের পরিচয়ের জন্য মানুষকে ঠকাইলাম, এখন মারা যাব, এই যে সম্পর্ক শেষ, সারা জীবনেও আর সম্পর্কের জোড়া লাগবে না। যাদের বাবা মারা গেছে বেশি না পাঁচ বছর, বলেন তো দৈনিক দুই ঘন্টা রুটিন করে বাবার কথা মনে করে দোয়া দুরূদ পড়েন, কান্দেন। কে কোন কোন সন্তান আছেন যে হুজুর বাবা মারা যাওয়ার পর থেকে আমি ডেলি দুই ঘন্টা বসে বসে বাবার জন্য, এই দুই ঘন্টা বাবার জন্য পড়াবো, আছে কি? আরে কথা বলেন, মনেই নেই বাবার কথা, বাবার দুঃখ এখন অন্তরে নাই, সব শেষ। আপনার সন্তান আপনাকে মনে রাখবে, ভাবলেন কি করে? মানুষকে ঠকাবেন না। আপনার কাছে একজন বিশ হাজার টাকা পাবে, উনিশ হাজার টাকা ভালো দিনের একটা ছেঁড়া নোট, এই বিশ হাজার টাকার মধ্যে ঢুকায় দিলেন। ওই পাওনাদার যদি এক হাজার ছেঁড়া নোট চালাইতে না পারে, কিয়ামতের ময়দানে এই এক হাজার দেওয়া লাগবে। আপনি দেখাইয়া দেবেন, সবসময় ছেঁড়া নোটটা আলাদা রাখবেন। ভাই এই উনিশ হাজার আর এই এক হাজার এটা ছেঁড়া, চালাইতে পারবা? যদি বলে পারবো, জিম্মাদারি নিয়ে নিলে চালাইতে পারুক চাই না পারুক তার ব্যাপার। যদি বলে দেন দেখি যদি চালাইতে পারি তো পারলাম, না পারলে আপনার থেকে পাল্টায় নেব, তখন এক হাজার লেনদেন আপনার এখনো বাকি আছে। যদি বলে আমি চালাইতে পারবো না, আপনি তাহলে দেবেন না, বা এক হাজার পরে দেবেন, আর ভালো টাকা থাকলে নিয়ে যাও। মানুষকে ঠকাবেন না, খবরদার। রুটির দোকানে গেছে, ভাই রুটি কোন সময় কয় মাত্র দিয়ে গেছে, অথচ তিন দিন আগে রুটি ধরে দেখে রুটি শক্ত, কয় শক্ত দিকে দৌড় মেয়ে শীতের দিন মানুষের শক্ত হয়ে পড়ে রুটি। দুঃখ কোথায় রাখি বলেন?
আমার দেশের মানুষের মানসিকতা কতটা নিচে। শিশুদের খাবারে যেই দেশে বিষ দেয়, এই দেশ কেমনে ভালো বানাইবেন বলেন? এই যে আপনারা ম্যাঙ্গো জুস লয়ে যান না বিভিন্ন কোম্পানির সন্তানের জন্য, এত বোকা কেন আপনারা? কেন এত বোকা? একটা আম আইন না পোলারে খাওয়ান, নিজে ব্লেন্ডারে জুস দিয়ে, ব্লেন্ডার না থাকলে নিজে চামচ দিয়ে করে এরপরে খাওয়ান নিয়ে। আপনি বোঝেন না, একটা বোতল, এত বড় একটা বোতল, একটা জুস পুরা ভরা, আমের জুস না, পুরা ভরা ষাট টাকা চল্লিশ টাকা। জানেন একটা বোতল ভরতে কয় কেজি আম লাগে জুস বানাই আমি? হিসাব করছেন একবারও? এত প্রতিবেদন দেয় দেখেন, এই টিভিতে তো এখন দেখা যায়, এখন তো সহজ হয়ে গেছে সব জিনিস জানা। দিতেছে এটা পচা মিষ্টি কুমড়ার কেমিক্যাল সব, আর কিচ্ছু না। ডক ডক করে খাইতেছে, আবার টাক্কাও মারে মজায়। এগুলা বোঝেন, বোঝার চেষ্টা করেন। মানসিকতা ভালো না হলে আপনি কিছু দিয়ে কিচ্ছু করতে পারবেন না, কোনো পরিবর্তন ঘটাইতে পারবেন না। মানুষ ওষুধ খায় কেন? রোগ ভালোর জন্য। আমার দেশে সেই ওষুধের মধ্যে ভেজাল। আমি একবার এই যে কবির ভাই যে এলাকায় ছিল, আমার বাসা ওখানে, এখন আমি যাত্রাবাড়িতে আছি, ওখানে এক ফার্মেসিতে গেছি, ব্যথা রোলাক আনতে। আমি ব্যথার ওষুধ খাবো, কি দেবেন? কয় রোলাক নেন। দেন। কয় কোনটা দেবেন? হইলো কিছু রোলাক দেবেন আপনি বললেন, কোনটা দেবেন মানে? কয় না দুই পদ আছে। কেমন দুই পদ? কয় একটা পাতা মাত্র দশটা, আর একটা পাতা নব্বইটা। তাহলে দশটা টাকা খাইয়ে কি হবে? কয় সব ময়দা। তা আপনি এটি রাখছেন কে? কয় আপনার দেখে বললাম আমি, এটাও নব্বইটাই বেশি, আর আমরা রাখি এগুলোই বেশি লাভ। মানুষকে ঠকায়েন না ভাই, হাতে পায়ে ধরে বলি, মানুষকে ঠকায়েন না। মানুষের ঠকানোর অভিশাপ বড় কঠিন, বড় কঠিন। মানুষকে ঠকাবেন না। বোন বলতেছে আল্লাহ, ও কই আজি সাহেব এক হাত লইয়া গেছে, আমার পাওয়ার কম, আমার ক্ষমতা কম, আমি এই ওসি সাহেবের দ্বারে গেছি, এর দ্বারে হে আজি সাহেব ফোন দিছে, পাওয়ার ওসি সাহেব কইছে চাচা নবে না যান। গেছি চেয়ারম্যানের দ্বারে, এগো দলের এও পাঠাই দিছে, আল্লাহ বিচারই পাইলাম না। এর মধ্যে এই বেড়ায় কেমনে কেমনে কাগজপত্র সব এমন বানাই কিরে কলা ভাড়াবাসী, যেই না পোড এখানে হইল, অমনি আশি বছর আগের অরিশ বেরিয়ে গেছে। কথা কয় না। এই সমস্ত ধোকাবাজি ছাড়েন, এ সমস্ত ধোকাবাজি ছাড়েন। মিয়া, এ আমি ওনার থেকে একটা জমি কিনছি, ধরেন কথার কথা, আমরা দাদা বা পরদাদার যুগের মানুষ হয়েছে না, আপনার দাদায় জমি কিনছে আর একজন আর দাদার থেকে, দলিলটা কি? মুখে যেটা বলি ওইটাই তো কাগজে লেখে, মূল কথাটা তো মুখে হয়। তা শরীয়ত মুখেরটা, দলিলটা করি মানুষে খুব ভালো এজন্যে।
তখন দলিল হয় নাই। এখন আমার দাদাই যে আপনার দাদার থেকে জমি কিনছে, আপনার বাবাই জানে, আপনার চাচারাও জানে, আপনিও জানেন, আপনার স্বাস্থ্য ভাইরাও জানে, আপনার ছেলে মেয়েও জানে, আপনার স্বাস্থ্য ভাইদের ছেলে মেয়েরাও জানে, কিন্তু কি হয় নাই? আজকে পঞ্চাশ বছর পর্যন্ত এই জমিতে আমি আছি, সুযোগটা পাইয়া দলিল যেহেতু হয় নাই, সেই ষাট বছর আগের দলিল বাইর কইরা আইয়া কই জায়গা আমার। কেয়ামতে প্রত্যেকে ধরা খাবে। এটি করবেন না, বরং আপনার উচিত দলিল যেহেতু হয় নাই, জমানা ভালো না, গিয়ে জমি দলিলটা দিয়ে দেবেন। কি বিপদে যে কাটাইছি কতগুলা বছর। আমার কুয়াকাটা প্রজেক্ট, কোনো ঝামেলা নাই, কিচ্ছু নাই, কোনো কিছু নাই। হঠাৎ শুনি লই যেতে সবকে মালিক বেরিয়েছে পুলিশে দিয়া, বানাইছে মালিক এই কলাপাড়ার মানুষে, বড় বড় জায়গার থেকে। সাব রেজিস্ট্রারে কইছে যে আমি বলার পরে তোমার চাকরি থাকবে, বায়না রেজিস্ট্রি বানাও, দলিল বানাও। চিন্তা করলাম যে মানুষ কতটা নিচে নামতে পারে, কিছু নাই। ও আর একটা সুযোগ হইলো, আমাকে লাগে মগ আছে না, আরে মগ যা দেই সব দিলে আমার একরকম হয়, বলে আর এক মুসিবত। বান্দরবন যায় মগ ধরিয়ে আনতে যে এই জায়গার ওয়ারিশ হয়, এরপরে দলিল বানায়। এগুলোর থেকে আমাদের ফিরে আসতে হবে। খবরদার, মানুষকে ঠকাবেন না। বোন বলবে আল্লাহ আমারও নালিশ আছে, কি? আমার বাবা বালিয়াতলিতে দুই শতাংশ জমি রাখছে, কলাপাড়ায়ও চার শতাংশ জমি রাখছে। ও আল্লাহ, এই মোট ছয় শতাংশ, মেয়ে কয় শতাংশ পাইবে? কত? দুই পাইবে, তিনের এক, দুই শতাংশ পাইবে। আমার ভাই আমারে বুঝাইল বালিয়াতলিতে বাবার কবর, আমি তোমার উপরে বোন বেইনসাফি করতে পারবো না, তুমি বাপের কবর পাহারা দেবা। এই গ্রামে এটা শান্তির জায়গা, শহর ধুলাবালি, এখানে শত্রুর অভাব নেই, এই বোম পরে এইটা এইটা ওইটা আমার থাকবে, আমি একটু ঠকমু, তবু এটা আমি নিলাম। আল্লাহ, আমি তো বুঝি আমার ভাই সে বড় দরদি নাই। কিন্তু হঠাৎ করে পাঁচ বছর পরে শুনি আমার ভাই তিনটা বড় বড় গরু কোরবানি দিতেছে, টাকা পাইল কই? খবর নিয়ে শুনি এক শতাংশ জমি বিক্রি করছে এক কোটি টাকা, আর বালিয়াতলির দুই শতাংশ জমির দাম সব মিলাইয়া দুই লাখ টাকাও হয় না। আমার ছেলে মেয়ে তাকায় থাকে, আমি কোরবানিতে মানুষের বাড়ির গোস্তের আশায় বসে থাকি। আমার ভাই আমাকে ঠকাইয়া শহরের জমিটা নিয়ে গেছে। আল্লাহ আজকে ভাগ চাই।
আ কি মনে করছেন? আল্লাহ বলবেন দে, কয় পামু কই? কয় সব দিবি। কিয়ামতে তো কোনো বস্তু আর টাকার লেনদেন হয় না, নেক আর গুনার লেনদেন। কয় দে, দিছে দিছে দিছে, আরো দুজন বাহি আছে। আল্লাহ সব তো নেই, কেউ গুনাহ নেই, এবার জাহান্নামে যা সোজা। আল্লাহ এমন দয়াবান। আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহর প্রশংসা তো করলা, কি দিয়া করলা? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুই নম্বরে আমি আল্লাহর গুণগান করো, কি দিয়া করবা? আর রহমানির রহিম। তিন নাম্বার আমি আল্লাহর ক্ষমতা বা মর্যাদা বর্ণনা করো, কেমনে করবা? এটাও তো জানো না, বইলা ফেলাইতে পারো আল্লাহ আপনি ফেরাউনের মতো শক্তিশালী। আ নাউজুবিল্লাহ, সবাই কয় না। আমি এটাও শিখাইয়া দিলাম, মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ আপনি কিয়ামতের মালিক, দুনিয়ার মালিক না, কথা কয় না। কিন্তু এখান তো কিয়ামতের কথা বললেন, কারণ কি? একটু ব্যবধান তো আছে। ব্যবধান হলো কিয়ামতে আর কেউ মালিকানার অংশ পাবে না, কিয়ামতে কেউ কোনো কথাও বলতে পারবে না, আল্লাহ যা বলবেন তাই। আর দুনিয়ার ভিতরে আল্লাহ অনেকগুলো কসম খেয়ে বলেন, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, তুমি চাইলে গুনাহ করতে পারো, নেকও করতে পারো, স্বাধীনতা আছে, যা মনে চায় বলতে পারো, ইসলামের বিরুদ্ধে বললেও বলতে পারো, জমিন তোমারে খাইয়া ফেলবে না, মিথ্যা বললেও তোমার উপরে ঠাডা পড়বে না, অতিরিক্ত করলে বিপদ হতে পারে, তবে স্বাধীনতা দিয়া দিলাম, অন্যায়ও করতে পারো, ন্যায়ও করতে পারো, পরকালে কোনো স্বাধীনতা হবে না। গুনাহ করে আল্লাহ ফিরাইতেন, আল্লাহ কি ঠেকছেন নাই? আল্লাহ তো তোমারে দিয়া দিছেন স্বাধীনতা, যাও পরীক্ষার হল, তুমি ভালো লাগবা না মন্দ লাগবা, শিক্ষক বাধা দেবে না। আর দুনিয়াও কি পরীক্ষার হল, পরকালের পরীক্ষার হল। আল্লাহ বলেন, বান্দা ঠিক আছে বুঝলাম, প্রশংসা করলা, গুণগান করলা, ক্ষমতা বা মর্যাদাও বললা, এবার বলো তোমার আমার সঙ্গে সম্পর্ক কি? সম্পর্ক যদি না থাকে চাওয়ার অধিকার থাকে না, দেওয়ার দায়িত্ব থাকে না। আপনি আমার কাছে চাইতে পারবেন না, কারণ আপনার সঙ্গে আমার সম্পর্ক নাই। সম্পর্ক না থাকার পরে যদি চাইয়াই ফেলান, অধিকার লঙ্ঘন করে আপনাকে আমি যদি না দিই আমার কোনো ক্ষতি হবে না, আপনাকে দেওয়ার কোনো দায়িত্ব আমার নাই। কিন্তু সন্তান যদি চায়, বিবি যদি চায়, মা বাবা যদি চায়, ভাই যদি চায়, চাওয়ার অধিকার আছে। চাওয়ার পরে চাওয়াটা যদি যৌক্তিক হয়, দেওয়ারও দায়িত্ব আছে। কেন? সম্পর্ক আছে। কথা কয় না। এ বান্দা, তুমি যে আমার কাছে দোয়া করে চাইবা, বলো তোমার আমার সঙ্গে সম্পর্ক কি? এই সম্পর্ক তো তুমি জানবা না, তুমি তো খ্রিস্টানদের মতো বলে ফেলতে পারো পয়গম্বর ঈসা আল্লাহর পুত্র, খবরদার জীবন ধ্বংস হয়ে যাবে। সম্পর্ক আমি আল্লাহ জানা দিলাম, ইয়াকা না'বুদ ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বিখাউজ ইবাদত নিস্তে মাকসুদ আয-যাহা। বান্দা তোমাদের পাঠাইছি গোলামি করার জন্য, তোমার আমার মাঝে সম্পর্ক গোলাম আর মালিকের, তোমার মাঝে আমার সম্পর্ক গোলাম আর মাবুদের। আল্লাহ, আমরা আপনারই গোলাম, আর কারো নয়। আপনারই গোলাম মানে কি? আর কারো নয়। ও আল্লাহ, আপনি আমাদের মাবুদ, আমরা আপনার গোলাম। যখন আপনি এই গোলামের পরিচয়টা পাকাপোক্ত করতে পারবেন, আপনি আখিরাতের বাদশা হয়ে যাবে। তোমার বিভিন্ন পরিচয় থাকতে পারে, কিন্তু গোলাম এটা হলো সবচেয়ে দামি পরিচয়। ও আল্লাহ, আমরা আপনারই ইবাদত করি, আমরা আপনারই গোলাম, আপনি আমাদের মাবুদ। এই সূত্রে ওয়া ইয়াকা নাস্তাঈন, আপনার কাছেই সাহায্য চাই, আর কারো কাছে না। কার কাছে সাহায্য চাই? কার কাছে? একমাত্র আল্লাহর কাছে, আর কারো কাছে না। মুমিনের ভরসা স্থলকে, মুমিনের আশ্রয়স্থলকে, মুমিনের সবকিছু কার জন্যে? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ। ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ। ومحياي ومماتي لله رب العالمين। قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। মুসলমানি গর্দন নিহাদান এনারে খুদ বদস্তে খা জদাদান লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। মুমিনের স্লোগান হবে আল্লাহ আমার জীবন, আমার মরণ, আমার রোজা, আমার নামাজ, আমার কোরবানি, আমার তাকওয়া, আমার পরহেজগারি, আমার আয়, আমার ব্যয়, আমার ব্যবসা, আমার রাজনীতি, আমার সংসার, যা কিছু আছে সব হবে কার জন্যে? জোরে বলেন, আরো জোরে বলেন। আমার থেকে যাবেন, দোয়া পাইবেন নাকি? প্রাণের ভাই আমার, মুমিন কার কাছে চাইবে? আশ্রয়স্থল কে? ভরসাস্থল কে? ভয় পাবে কাকে? আরে জোরে বলেন। রোগের রোগ শেফা দেওয়ার মালিক কে? ধনী বানাবার মালিক কে? গরিব বানাবার মালিক কে? ও আল্লাহ, আপনার সঙ্গে আমাদের সম্পর্ক, আমরা গোলাম, আপনি মালিক, আমরা আবেদ, আপনি মাবুদ। এই সম্পর্কের কারণেই আপনার কাছেই সাহায্য চাই, কারণ আপনি স্বয়ং সম্পূর্ণ দাতা। দুনিয়ার যত বড় ধনভাণ্ডার হোক না কেন, এক সময় খালি হয়ে যাবে, আপনার ভান্ডার কোনোদিন খালি হবে না। আল্লাহ বলেন, এবার কি চাবি চা, তোর লাইন ঠিক আছে। লাইন কি আছে? চাও কি? যদি দুনিয়া চাও, এতক্ষণ যা কইছো সব পানিতে যাবে। যদি ক্ষমতা চাও, সব শেষ। চাবি কি? আমি কইয়া দিই, কি চাবি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ, যেই জান্নাত থেকে আমরা এসেছিলাম ওই জান্নাতে যাওয়ার সহজ পথটা আমাদেরকে দেখায়। যেই জান্নাত থেকে এসেছিলাম ওই জান্নাতের পথ দেখায় দেন। এই সূরায় এই দোয়া নিয়মিত নামাজে করি, কিন্তু জানি না আমাদের উপরে প্রভাবও ফেলে না। এখন থেকে নামাজ আদায় করবেন, পরের যে দুই আয়াত আছে এটা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের ব্যাখ্যা, অর্থাৎ আপনার নিয়ামত প্রাপ্তদের দলে আমাকে রাখেন, পথভ্রষ্টদের দলে নিয়েন না। এইটা চিন্তা করে যখন নামাজ আদায় করবেন, আপনার নামাজ হবে আল্লাহ পছন্দের নামাজ। যতটুকু আলোচনা করেছি, আলোচনায় যত ভুল আমার পক্ষ থেকে, যত ভালো আল্লাহর পক্ষ থেকে, আমার ভুলগুলো শুধরাইয়া আল্লাহর ভালোগুলো গ্রহণ করার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। মুখতাসার আর ভাই মুখতাসার দোয়া হবে ইনশাআল্লাহ। আর কেউ আলোচনা করবে? আপনি কিছু করবেন? আচ্ছা, ইস্তিগফার করে, ইস্তিগফিরুল্লাহ। আল্লাহুম্মা রব্বানা যালামনা আনফুসানা।